আসসালামু আলাইকুম এভরিওয়ান। এই ভিডিওতে আপনারা দেখবেন অথেন্টিক এক্সপোর্টের স্ট্রাইপের কালেকশন। আপনাদের জন্য কিন্তু স্ট্রাইপের কালেকশন নিয়ে আসলাম। যারা যারা আপনারা ফর্মালি ইউজ করেন তাদের জন্য আপনাদেরকে একটু কাছ থেকে দেখাবো, কারণ স্ট্রাইপের শার্টগুলো কাছে থেকে না দেখাইলে বোঝা যায় না। আর এগুলোর ছবি কিন্তু আমাদের পোস্টে পেয়ে যাবেন। যারা যারা ভিডিও দেখতে চান না আপনারা কিন্তু ছবি দেখে অর্ডার করতে পারবেন। আর অবশ্যই আমাদের ওয়েবসাইটটা ভিজিট করবেন, আমাদের ওয়েবসাইটের মধ্যেও কিন্তু এগুলো সকল শার্ট আপলোড করা আছে। সো আপনারা এগুলো ওয়েবসাইট থেকে অর্ডার করতে পারবেন। অর্ডার প্রসেসটা বলে দেই, ভিডিও থেকে স্ক্রিনশট দিয়ে আপনাদের নাম, নাম্বার, অ্যাড্রেস এবং সাইজ দিয়ে অর্ডারটি কনফার্ম করে ফেলবেন। যারা ঢাকার বাইরে আছেন সেক্ষেত্রে আপনাদের ডেলিভারি চার্জটি অ্যাডভান্স করতে হবে। দেন এই শার্টটাও কিন্তু খুবই সুন্দর, এটা কিন্তু অথেন্টিক হুগো বসের একটা শার্ট, 100% জেনুইন এক্সপোর্টের এই শার্টগুলো কিন্তু আপনারা আমাদের শোরুমে পেয়ে যাবেন। আমাদের showroom address New Bailey Road, AQP shopping mall, level 2, shop number 6, Siddheshwari girls কলেজের ঠিক পাশে অবস্থিত। সুইং কোয়ালিটি কিন্তু একদম A1 থাকবে। আপনারা কিন্তু এক্সট্রা বাটনও পেয়ে যাবেন ভেতরে, এখানে আপনারা কিন্তু বাটনও পেয়ে যাবেন এবং এখানে কিন্তু QR code আছে, আপনারা কিন্তু অথেন্টিসিটি চেক করে নিতে পারবেন। এগুলো অক্সফোর্ড কটনের মধ্যে থাকছে, কিছু কিছুতে আপনারা 2% স্প্যান্ডেক্সও পেয়ে যাচ্ছেন। এটা হচ্ছে অথেন্টিক টিম্বারল্যান্ড। আপনারা যারা যারা টিম্বারল্যান্ড পছন্দ করেন তাদের জন্য কিন্তু টিম্বারল্যান্ডের কালেকশনও থাকছে স্ট্রাইপের মধ্যে। দেন এটা হচ্ছে একটু ইয়েলোইশ, খুব সুন্দর একটা কালার, ইয়েলোর সাথে একটা হোয়াইট স্ট্রাইপের কম্বিনেশন আছে। যারা অর্ডার করবেন ভিডিও থেকে স্ক্রিনশট নিয়ে আপনাদের নাম, নাম্বার, অ্যাড্রেস এবং সাইজ দিয়ে অর্ডারটি কনফার্ম করে ফেলবেন। যারা ঢাকার বাইরে আছেন সেক্ষেত্রে আপনাদের ডেলিভারি চার্জ কিন্তু অ্যাডভান্স করতে হবে।
সমস্যা নেই।
দুঃখিত। দেন এই শার্টটাও কিন্তু খুবই সুন্দর। সো সরি, বাটনটা উল্টাপাল্টা লাগানো হয়েছে এখানে। এগুলো আপনারা সাইজ পেয়ে যাবেন S, M, L, XL, XXL। সবগুলো সাইজ আপনাদের যেটা প্রয়োজন সেই সাইজটা আপনারা মেসেজ করে রাখলে আমরা কিন্তু সেই সাইজের যেগুলো যেগুলো অ্যাভেলেবেল শার্ট থাকবে স্ট্রাইপের সবগুলো ছবি আপনাদেরকে পাঠিয়ে দিব। সো আপনারা এই কাজটি করবেন একটু কষ্ট করে, আপনাদের যেই সাইজ সেই সাইজের মাপটি হচ্ছে আমাদেরকে মেসেজ করে দিবেন, তাহলে হচ্ছে আমাদের যেগুলো অ্যাভেলেবেল থাকবে সবগুলোর ছবি আপনাদের কাছে চলে যাবে।
এছাড়াও আমাদের কাছে অনেক কালেকশন।
এগুলো ছাড়াও আমাদের কাছে অনেক কালেকশন আছে। আপনারা প্লিজ চেষ্টা করবেন যারা যারা কাছে আছেন আমাদের শোরুমে এসে ভিজিট করে ট্রায়াল দিয়ে কেনাকাটা করার জন্য। আমাদের showroom address New Bailey Road, AQP shopping mall, level 2, shop number 6। এতক্ষণ ভিডিওতে সাথে থাকার জন্য ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।